আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থেকে এই মুহূর্তে আমি ইপু আপনার সাথে আছি। আপনারা দেখাইবার চেষ্টা করবো এই মুহূর্তে আমরা সিলেটের দক্ষিণ সুরমার মাঝে সবচেয়ে সুন্দর এবং অনেক সুন্দর একটা রিসোর্ট আপনারা দেখাইবার, যে রিসোর্টটা বর্তমানে ভাইরাল। আপনারা জানান ছিল গার্ডেন রিসোর্ট, যেটা দক্ষিণ সুরমার মাঝে শিববাড়ি পড়ছে, সিলেট টু মৌলভীবাজার মহাসড়ক। আপনারা রিসোর্টটা দেখবা কি পরিমাণ মানুষ আছেন রিসোর্টও, দেখলে আপনারা বিষয় ভিডিওটা একটু শেয়ার করবা এবং কমেন্ট করে জানাইবা কে কই থেকে দেখরা। ঈদর লাগি আপনারা ঘোরাঘুরি লাগে বিভিন্ন জায়গাত বিভিন্ন প্লেসও ঘোরার চেষ্টা করা। আমরা এই রিসোর্টটা আপনারা লাগি সেরা একটা রিসোর্ট হইতে পারে, তো আপনারা আপনারা দেখাইবার চেষ্টা করি, লগে থাকুকা। পরিমাণ মানুষ যাকে যাকে প্রবেশ করা পবিত্র ঈদুল আজহারে কেন্দ্র করিয়া ঈদের সময় যেহেতু অনেক মানুষ ব্যস্ত সময় পার করা, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ ইয়া রিসোর্টে ঢুকরা, আপনারা দেখতে পারা কি পরিমাণ মানুষ, আপনারা দেখাইবার চেষ্টা করেন। একটু ভিডিওটা শেয়ার করবা এবং কমেন্ট করে জানাইবা সে কই থাকি আমরা ভিডিও দেখরা। সবে কিন্তু বিভিন্ন জায়গাত তো রিসোর্টও ঘোরার চেষ্টা করে। আমরা অনেকে কমেন্ট করছেন আমরা বিভিন্ন রিসোর্ট আপনারা দেখাইবার লাগে, যেহেতু টানা কয়েকদিন সিলেট প্রচণ্ড পরিমাণ বৃষ্টির কারণে অনেক সিলেট আওয়ার ইচ্ছা থাকলেও কিন্তু আইতে পারে না। আপনারা আমরা দেখাইবার চেষ্টা করলাম আইবা আপনারা সিলেট অনেকে আমরা কমেন্ট করছেন যে আপনারা দেখাইবার লাগে। দেখতে পারা কি পরিমাণ মানুষ, আপনারা দেখলে বিশ্বাস করতে না কি পরিমাণ মানুষ আছে প্রত্যেকটা রিসোর্টও। এবং এই রিসোর্টটা জায়গা ছোটো হওয়ার কারণে পঞ্চাশ টাকা মাত্র টিকিট, প্রবেশ কুপন পঞ্চাশ টাকা, আপনারা পঞ্চাশ টাকা দিয়ে ঢুকবা। ওরা অনেক সুন্দর ছবি তুলতে পারবা, অনেকে পরিবার নিয়ে এক্সপেরিয়েন্স করার মতো একটা জায়গা। দক্ষিণ সুরমার মাঝে খুব সুন্দর একটা জায়গা, ভিতরে না আইলে আপনারা বিশ্বাস করতে না, সুন্দর। একটু পরে কিন্তু লাইট জ্বালাইয়া দেওয়া হইব, যেহেতু সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় লাইট জ্বালাইয়া দেওয়া হয়। এবং রিসোর্টটার অনেক ধরনের রাইড আছে, বিভিন্ন ধরনের রাইড নতুনভাবে সংযুক্ত করা হয়েছে আগর চাইতে। এবার কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইড এখানে মাঝে দেখতাম পারাম আছে। আপনারা ইয়া ছবি তুলতে পারবা, টিকটক করতে পারবা, বিভিন্ন ধরনের ইফেক্ট আছে এখানে, শেয়ার করতে পারবা। আপনারা আমরা দেখাইবার চেষ্টা করলাম। এবং আমরা এই মুহূর্তে কিন্তু সিলেটের সবচেয়ে ভাইরাল যে জায়গাটা, এটা কিন্তু বর্তমানে ভাইরাল, অনেকে জানেন জায়গাটা বর্তমানে ভাইরাল হয়ে গেছে। এবং গাড়ি দেখতে পারা কি পরিমাণ গাড়ি রাস্তাতে রাখা আছে, হাজার হাজার গাড়ি খাড়া করে রাখা আছে, সবে কিন্তু গাড়ি নিয়ে আইরা। সিলেট টু মৌলভীবাজার যে মহাসড়ক ফেঞ্চুগঞ্জ রোড হয়ে আপনারা আইলে এগুলোর ভিতরে ঢুকতে পারবা। দেখতে পারা সুন্দর একটা জায়গা, অনেক মানুষ এখানে মাঝে আছেন, আপনারা আমরা দেখাইবার চেষ্টা করলাম। একটু ভিডিও শেয়ার করে দিবা এবং আমরা প্রত্যেকটা জায়গা আপনারা ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করবো, প্রত্যেকটা রিসোর্ট, বিভিন্ন রিসোর্ট আপনারা আমরা দেখাইবার চেষ্টা করবো। আমরা সাথে থাকবা আপনারা সব সময়, আমরা আপনারা দেখাইবার চেষ্টা করবো বিভিন্ন জায়গায় এবং সুন্দর জায়গা। এবং যারা এখন পর্যন্ত ঈদের আনন্দ, যেহেতু ঈদের দুই নম্বর দিন, অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাইবা, এরকম প্লেস আছে আপনারা গিয়া ঘুরবা। সিলেটের বিভিন্ন সুন্দর সুন্দর স্পট পয়েন্টগুলো আছে, আপনারা চেষ্টা করবা যাওয়ার। এবং আমরাও কিন্তু চেষ্টা করবো আপনারা বিভিন্ন জায়গা থেকে আমরা লাইভের মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখানোর। এই মুহূর্তে আপনারা দেখাইবার চেষ্টা করলাম। এবং আমরা অনেকের সাথে কথা হয়েছে, অনেকে কিন্তু অনেক কমফোর্টেবল করা। এখানে মাঝে আইয়া ঘুরাতে আইয়া অনেক সুন্দর একটা জায়গা, যেহেতু সুন্দর একটা রিসোর্ট, দক্ষিণ সুরমার মাঝে একটা রিসোর্ট আসলে প্রথমবার। সব দিক দিয়ে পানি এবং বিভিন্ন ধরনের রাইড মিলাইয়া দেখতে পারা। মানুষ দেখলে আপনারা বিশ্বাস করতেন না কি পরিমাণ মানুষ। যত সময় গড়ায় তত কিন্তু মানুষের চাহিদা বাড়ে এবং মানুষের চাপ বাড়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা। দীর্ঘক্ষণ ভিউজ অফ সিলেট থেকে আমি পু আসলাম। পরবর্তী ভিডিওতে আপনারা আসসালামু আলাইকুম।